ঢাকা আরিচা মহাসড়কের পাশেই উথুলী থেকে জাফরগঞ্জ পর্যন্ত প্রায় সাত কিলোমিটার রাস্তা জুড়েই খানাখন্দ ও পানি। স্থানীয়রা নাম দিয়েছেন মরণ সড়ক হিসেবে। যে সড়কটিতে শিবালয় থানার কয়েকটি ইউনিয়ন সহ পশ্চিম মানিকগঞ্জের প্রায় লক্ষাধিক মানুষ চলাচল করে। এই রাস্তাটিতেই প্রতিনিয়ত ঘটছে সড়ক দুর্ঘটনা। চালকরা বলছেন, গাড়ির অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে এবং বিভিন্ন সময় রাস্তায় নষ্ট হলে পড়তে হয় মহাবিপাকে।
গাড়ি টানতেছেন কেন বলেন তো দেখি কি অবস্থা?
ভাই রাস্তা বলি বেতাল অবস্থা, ভাঙ্গা চোরা, ইয়ার মধ্যে কি গাড়ি চালান যায়? হাইলে মানুষই চালা যাবে না।
কোথা থেকে কোথা পর্যন্ত নষ্ট?
উথুলী থেকে ভাই জাফরগঞ্জ পর্যন্ত।
আচ্ছা, কি এটা আসলে কতদিন ধরে খারাপ একটু জানেন কিনা?
এটা ভাই তাও বছর তিন বছর ধরে এই অবস্থা।
আমি তো
আমাকে দাবি ভাই রাস্তাটা ঠিক করে ফেললে আমরা একটু চলাচল করে শান্তি পাবো ভাই, গাড়ি গুড়ি চালাই একটু শান্তি লাগবো।
হ্যাঁ
এ ভাই যাত্রীরও সমস্যা, আমাকেও সমস্যা।
যাত্রী নামাই দিয়ে
হ্যাঁ
দুইটা কামাই করে বের যায় ভাই, পাঁচটা গাড়িতে হারা লাগে।
কেটে গেল আমরা।
ও ঠিক,
যে রাস্তা এটা বুঝছেন, এই তেওতা থেকে এখান থেকে যাইতেছিলাম উতুরি, বুঝছেন উতুলি, কিন্তু রাস্তার যে অবস্থা ভাঙ্গাচোরা, গাড়ির সমস্যা হয়ে গেছে, গাড়ি ঠেলে নিয়ে যাইতেছি মেকারের কাছে।
ঠেলে নিয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা রাস্তা কি জাফরগঞ্জ থেকে ই পর্যন্ত উথুলী পর্যন্ত পুরাটাই খারাপ এটা বলেন?
হ্যাঁ, পুরাটাই খারাপ, কিছু কিছু জায়গায় ভালো আছে, মানে বেশিরভাগ ভাঙা রাস্তা।
কোথায় থেকে কোথা পর্যন্ত
জাফরগঞ্জ থেকে উতুলি পর্যন্ত, হ্যাঁ পুরাটাই।
পুরাটাই? ও
উথুলী থেকে আসলাম, যাবো জাফরগঞ্জ। আসলে তো রাস্তাটা খুব খারাপ, জায়গাতে রাস্তা এভাবে, তাহলে জায়গায় আসতাম না, ঘুরে আসতাম। আসার পরে মনে করেন যে সমস্যা হয়ে গেছে আর কি। রাস্তাটা যদি মেরামত করতো, কাজটা করতো, তাহলে হয়তো একটু ছোটো গাড়ি লাগবে সুবিধা হইতো যাওয়া আসার জন্য আর কি।
হ্যাঁ,
স্থানীয়রা বলছেন, এই সড়কটির জন্য তাদেরও মহাবিপদে পড়তে হয়। বিভিন্ন সময় জরুরিভাবে হসপিটালে রোগী নিতেও তাদের পড়তে হয় মহাবিপাকে। তারা অ্যাম্বুলেন্সকে ডাকলেও এই রাস্তাটিতে অ্যাম্বুলেন্স আসতে অস্বীকৃতি জানালে আরও পড়তে হয় দুশ্চিন্তায়।
বাসেল বাড়ি বাসায় এই রাস্তায় জনগণ আর চলাফেরা করতে পারে না। রুগী টুগী আসলে একটা অ্যাম্বুলেন্স ফোন দিলে অ্যাম্বুলেন্স আসতে চায় না, রাস্তা খারাপ। একজন তাড়াতাড়ি যাইতে চাইলে একটা সিএনজি অটো ডাক দিলে তারা যায় না, রাস্তা গাড়ি পাওয়া যায় না, রাস্তা খারাপের কারণে। যাও যা হয় রাস্তা জায়গায় জায়গায় খারাপ হয়, প্যাসেঞ্জার নামায় দেয়, রুগী নিব কেমনি এখন? আর এক গাড়িতে দিলে রুগী নেয় না। এই অবস্থা আমরা বেহালে আছি। যদি।
তা বলি বেতাল অবস্থা, ভাঙ্গা চোরা, ইয়ার মধ্যে কি গাড়ি চালান যায়? হাইলে মানুষই চালা যাবে না।
আপনার গাড়ি যেহেতু একটু কষ্ট দিয়েই আর কি, আপনাদের যদি উপকার হয়। হ্যাঁ ভাই,
উথুলী থেকে আসলাম, যাবো জাফরগঞ্জ। আসলে তো রাস্তাটা খুব খারাপ, জায়গাতে রাস্তা এভাবে, তাহলে জায়গায় আসতাম না, ঘুরে আসতাম। আসার পরে মনে করেন যে সমস্যা হয়ে গেছে আর কি,
নষ্ট হয়ে বসে আছেন।
নষ্ট হয়ে আমি পড়ে আছি। হয়তো
আচ্ছা, কি চান, একটু চাওয়া আছে কিনা, মানে কোনো দাবি?
চার ভিতরে রাস্তাটা যদি মেরামত করতো, কাজটা করতো, তাহলে হয়তো একটু ছোটো গাড়ি লাগবে সুবিধা হইতো যাওয়া আসার জন্য আর কি।
হ্যাঁ ঠিক।
এমত অবস্থায় এলাকাবাসী রাস্তাটির পূর্ণ সংস্কারের জোর দাবি জানান।
কর্তৃপক্ষ এই রাস্তার দিকে সুদৃষ্টি তাকায় রাস্তাটা করে দিত, তাহলে আমাদের অনেক উপকার হতো।